আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি সন্ধ্যা সন্ধ্যা আমার বাগানে, আর আসছি সবজি পারবো। দুইটা পাকছে, আরো পাকবে, সময় লাগবে আর কি। বড় হয়েছে দুইটা, আজকে পেরে ফেলবো। এই যে দেখেন, নিজে গাছ লাগাইছি, নিজে ফল পাড়তেছি। এ ধরার আগে পড়ে গেছে, মাশাআল্লাহ পাইকে গেছে। ওইখানে আরেকটা, এটা লাগাল পাবো না, ডালাটা একটু নামাইতে হইব। এই যে এখানে একটা, এরকম গাছ থেকে ফল পাড়ার মজাই আলাদা না? এই যে দেখেন, নিচে এখানে এটা বড় হয়েছে, পাকছে, পেরে ফেললাম। এই দেখেন, মাত্র দুইটা পারছি, আর বাকি পারবো। গাছে অনেক সরফি, এগুলো পাকে নাই, বড় হইতেছে আস্তে আস্তে। দুইটাই বড় হয়ে গেছে, দুইটাই পেরে ফেললাম, না হয় বাদুরে খাইয়ে ফেলবো। দেখেন, আমার মতো গাছ থেকে পেরে পেরে কে কে খান বলবেন। আর এই যে দেখেন, দুইটা বড় হয়েছে, পাকে নাই, পিঁপড়ে হাঁটতেছে সরফির মধ্যে। আর ওদিকে তো আছে মাশাআল্লাহ, সরফির বরে গাছটা একবার নুয়ে গেছে। দেখেন, কদিন পরে পানি থাকবো, আর আসা দেবো না। এই যে দেখেন, এই ডালাটা একবারে নুয়ে গেছে। এই যে দেখেন, বরে একবার নুয়ে গেছে ডালাটা। সব জাতের ফল গাছ আছে। সরফি পাড়া শেষ, এখন যাব আম গাছের নিচে, আম পারবো। পাকছে আম, আসেন। সন্ধ্যা সন্ধ্যা আজকে আম পারবো।
ওই যেটা ধরে।
ওই যে মোটা আম। ও সেই নিজের গাছের আম না, মাশাআল্লাহ। দেখো, আরো আছে।
দেখছো?
হ্যাঁ, দেখছি।
দেখি।
এই যে আমার সরফি পাড়া শেষ, আম পাড়াও শেষ। বেশি পারি নাই, খাওয়া যাবে না, চারজন মানুষই নষ্ট হয়ে যাবে, বেশি খাওয়া যাবে না। আর যখন বেশি হবে, বেশি করে পাকবো, তখন সবারই দিব, তখন একসাথে পারবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।